সন্তানের প্রতি পিতামাতার করণীয়, সন্তানের প্রতি পিতামাতার করণীয়ের মধ্যে ১ নম্বর হলো সন্তান জন্মের সময় কানে আজান দেওয়া। সন্তান যখন ভূমিষ্ঠ হয় আর ওই সন্তানের কানে আজান দিতে হবে। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে সমাজের মধ্যে, এলাকার মধ্যে অনেক সময় দেখা যায় সন্তানের কানে আমরা আজান দেই না। ছেলে হোক মেয়ে হোক, আপনি সন্তানের কানে আজান দিতে হবে। যদি পরিবারের মধ্যে যদি কেউ যদি আজান দেওয়ার মতো থাকে তাহলে পরিবারে কেউ আজান দিলে হয়ে যাবে। যদি কেউ যদি না থাকে তাহলে মসজিদের ইমাম সাহেবকে নিয়ে সন্তানের কানে আজান দিতে হবে। ২ নাম্বার হলো সন্তানের ইসলামিক নাম রাখা। আজকে অনেক সময় দেখা যায় যে সন্তানের আমরা ভালো নাম রাখি না, ইসলামিক নাম রাখি না। কিন্তু না না, সন্তানের যখন আপনি যখন ইসলামিক নাম রাখবেন, আর এই ইসলামিক নাম রাখার কারণে হাসর ময়দানে আল্লাহ তাআলা আপনাকে হয়তো নাজাতও দিতে পারেন। ইসলামিক নাম রাখার কারণে, ভালো নাম রাখার কারণে হাসর ময়দানে আল্লাহ তাআলা আপনাকে হয়তো নাজাতও দিতে পারেন। আমার সম্মানিত দিনী ভাইরা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ৭ দিন, ১৪ দিন, ২১ দিনের মাথায় সন্তানের নামে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য আকিকা করতে হবে। কাপসান কাপসাইনে ছেলে হলে ২টি বকরি আর মেয়ে হলে ১টি বকরি তার নামের উপর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য আকিকা দিতে হবে। কি করতে হবে? আকিকা দিতে হবে। আমার সম্মানিত দিনী ভাইরা, ৪ নম্বর হলো ছেলেদের যদি ছেলে সন্তান হয় তাহলে ছেলে সন্তান যখন একটু বড় হয়, ৪-৫ বছর যখন হয়ে যাবে, আর ওই ছেলে সন্তানকে কি করতে হবে? খতনা করতে হবে। ছেলে সন্তানদের খতনা করা, কি করা? খতনা করা। যেহেতু আমরা মুসলিম, আমরা মুসলমান, তাহলে মুসলমানের জাতি, তাহলে ছেলেদেরকে কি করতে হবে? খতনা করতে হবে। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তাওহীদ শিক্ষা দিতে হবে, একত্ববাদ শিক্ষা দিতে হবে। তারপর ৫ নম্বর হলো ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। সর্বপ্রথম হচ্ছে কোরআন। সর্বপ্রথম যে শিক্ষা দিবেন ওই শিক্ষার নাম কি বলেন? কোরআন। যদি ছেলে মেয়েদেরকে যদি ছোটবেলায় থেকে যদি কোরআন শিক্ষা দেন তাহলে এই ছেলে মেয়েরা বড় হলে আলহামদুলিল্লাহ, তারপরও আপনি মারা গেলেও আপনার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারবে, সূরা আর রহমান তেলাওয়াত করতে পারবে, তারপর আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারবে। রব্বের হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি তো কমপক্ষে সহি শুদ্ধভাবে পড়তে পারবে কিনা বলেন? আমার সম্মানিত দিনী ভাইয়েরা, তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। যেহেতু হাদিসে রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল ওয়া আল্লামা। হাদিসে রাসূল বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এই সন্তানদেরকে যখন ছোটবেলায় থেকে যখন আপনি কোরআন শিক্ষা দিবেন, এই সন্তান যখন মানুষের মতো মানুষ হয়ে, যখন হাফেজে কোরআন হয়ে, আলেম হয়ে যখন মানুষ হবে, এই সন্তান আবার কি করবে? তারা তাদের ছেলে, তারা তাদের আবার কি করবে? ছেলে মেয়েদেরকে আবার তারা নিজেরাই কোরআন শিক্ষা দিতে পারবে। যদি আপনি তাদেরকে যদি ছোটোবেলায় থেকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, তাহলে এই ছেলে মেয়েরা যখন আবার মানুষ হবে, এই ছেলে মেয়েরা যখন আবার শিক্ষকতা করবে, আবার এই ছেলে মেয়েরা আবার কি করবে? তারা ছাত্রছাত্রীদেরকে আবার কোরআন শিক্ষা দিতে পারবে। হাদিসে রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কোরআন শিক্ষা দিব ইনশাআল্লাহ। 7 নম্বর হলো নামাজ শিক্ষা দেওয়া ও নামাজ আদায়ের জন্য অভ্যাস করা। ছেলে মেয়েদেরকে নামাজের শিক্ষা দিতে হবে, নামাজের ট্রেনিং দিতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে নামাজে দাঁড়াতে হয়, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে রুকু দিতে হয়, কিভাবে সেজদা দিতে হয়, কিভাবে সালাম ফিরাতে হয় ডান দিকে এবং বাম দিকে, 2 রাকাত নামাজ কিভাবে পড়তে হয়, 4 রাকাত নামাজ কিভাবে পড়তে হয়, 3 রাকাত নামাজ কিভাবে পড়তে হয়, তাদেরকে নামাজের শিক্ষা দিতে হবে এবং নামাজ পড়ার অভ্যাস করতে হবে। যদি না তাদেরকে নামাজ পড়ার জন্য যদি অভ্যাস না করেন, এই ছেলে মেয়েরা অনেক বড় হয়ে যাবে, তাদের নামাজের কোনো খবর থাকবে না। আসরের আজান দিবে, মাগরিবের আজান দিবে, ছেলেরা মেয়েরা থাকবে টিকটক লই, বর্তমান ফেসবুক লই, খেলাধুলা লই। আর ছোটবেলায় থেকে যখন তাদেরকে নামাজের উৎসাহিত করবেন, নামাজ পড়ার জন্য তাদেরকে অভ্যাস করবেন, নামাজের ট্রেনিং দিবেন, তারা আস্তে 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 নামাজমুখী হয়ে যাবে। আমার সম্মানিত দিনী ভাইরা, 8 নম্বর হলো দিনী এলেম শিক্ষা দিতে হবে, তাদেরকে দিনী এলেম শিক্ষা দিতে হবে। যেহেতু তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনী ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। দিন থাকতে হবে তাদের মধ্যে। যদি তাদের মধ্যে দিন না থাকে, তাহলে তারা তাদের দুনিয়ার কোনো খবর থাকবে না, তারা দুনিয়া সম্পর্কে তারা কি হয়ে যাবে? অজ্ঞ হয়ে যাবে। তাদের মধ্যে দিন থাকতে হবে, তাদের মধ্যে ইসলাম থাকতে হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, উদখুলু ফিস সিলমি কাফফা। তারপরে Islam is the complete code of life. তাদের মধ্যে দিন থাকতে হবে, ইসলাম থাকতে হবে, তাদের মাথার মধ্যে দিন ঢুকাই দিতে হবে, তাদের মাথার মধ্যে মেমোরির মধ্যে কোরআন ঢুকাই দিতে হবে। আমার সম্মানিত দিনী ভাইরা, 9 নম্বর হলো প্রাপ্ত বয়স্ক পর্যন্ত তাদেরকে লালন পালন করা। ছেলে মেয়েদেরকে ছোটোবেলা অর্থাৎ ক্লাস 4, 5, 6 পর্যন্ত তাদেরকে লালন পালন করতে হবে। যেহেতু তারা এখনও ছোট, তারা যখন একটু বড় হয়ে যাবে, 14-15 বছর হয়ে যাবে, তখন আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন। আর সন্তানের বয়স যখন 8-9 বছর পর্যন্ত যখন হবে, তখন আপনি তাদেরকে কি করতে হবে? লালন পালন করতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, তারা গোসল করছে কিনা, তারা মাদ্রাসা গেছে কিনা, স্কুল গেছে কিনা, তারা কোরআন তেলাওয়াত করতেছে কিনা, মক্তবে গেছে কিনা, নামাজ পড়ে কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, ঘুমায় কিনা, তাদের সব সময় সুস্থ আছে কিনা, অসুস্থ আছে কিনা, তাদের খোঁজখবর নিতে হবে। 10 নম্বর হলো সন্তানদের মাঝে ইনসাফ করা। ছেলেও আপনার, মেয়েও কার? আপনার। ছেলের দিকে যেরকম তাকাতে হবে, মেয়ের দিকেও কি সেম একই চোখের নজরে তাকাতে হবে। আমার সম্মানিত দিনী ভাইরা, অনেক সময় সমাজের মধ্যে দেখা যায় ছেলেকে বেশি আদর করে, মেয়েকে কম করে। আবার অনেক পরিবারের মধ্যে মেয়েকে বেশি করে, ছেলেকে কম করে। আবার অনেক সময় পরিবারের মধ্যে দেখা যায় বড় ছেলেকে বেশি আদর করে, বড় মেয়েকে বেশি আদর করে। কিন্তু না, না, সমভাবে, সম অধিকার, সম কি? সমান অধিকার, সমভাবে তাদেরকে আমরা আদর করব। ইনসাফ অনুযায়ী আমরা তাদেরকে আমরা আদর করব, ইনসাফ অনুযায়ী তাদেরকে আমরা দেখব ইনশাআল্লাহ। যদি ইনসাফ অনুযায়ী আপনি তাদেরকে না দেখেন, হাশরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আপনি কাঠগড়ায় হিসাব দিতে হবে। 11 নম্বর হলো ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করা। ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করা। ছেলে মেয়ে যখন উপযুক্ত যখন হয়ে যাবে, তখন তাদেরকে ভালো পাত্র দেখে, ভালো পাত্রী দেখে তাদেরকে আমরা বিয়ে শাদী দিব, বিয়ে শাদী করাবো ইনশাআল্লাহ। আর 12 নম্বর হলো অপসংস্কৃতি ও পাপাচার থেকে তাদেরকে বিরত রাখতে হবে। যে কোথাও যদি কি হয়, গান বাজনা হয়, কি হয়, গান বাজনা হয়, বা খারাপ একটা অনুষ্ঠান চলতেছে, বা এটা শরীয়ত সম্মত জায়েজ নেই, আমরা ওখানে আমরা ছেলে মেয়েদেরকে আমরা পাঠাবো না। অপসংস্কৃতি থেকে তাদেরকে, পাপাচার থেকে তাদেরকে আমরা বিরত রাখবো ইনশাআল্লাহ। 13 নম্বর হলো তাদেরকে দোয়া শিক্ষা দেওয়া। তাদেরকে বলবো সবসময়, আব্বু আম্মু দোয়া করো। তার দুই চার পাঁচজন বসে, পরিবারের সবাই একসাথে বসে বলবো, আব্বু আম্মু তুমি হাত তোলো, আমরা তোমার সাথে আমিন আমিন বলবো। এইভাবে তাদেরকে দোয়া কিভাবে করতে হয়, তাদেরকে দোয়ার জন্য তাদেরকে শিক্ষা দিতে হবে। তারপরে 14 নম্বর হলো তাদেরকে, 15 নম্বর হলো ছেলে হোক মেয়ে হোক উভয়কে সমভাবে কি করা, আদর করা। ছেলেও আপনার, মেয়েও আবার আপনার, তাহলে ছেলে হোক মেয়ে হোক তাদেরকে উভয়ভাবে কি করতে হবে? আদর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই যে সন্তানের প্রতি পিতামাতার করণীয়, আমরা যারা অভিভাবক আছি, আমরা যেন অভিভাবক, আমরা যেন পরিপূর্ণভাবে আমরা যেন আমাদের ছেলে মেয়েদের হকগুলো যেন তাদের মাঝে যেন আমরা যেন আদায় করে দিতে পারি, তাদেরকে যেন আমরা একই চোখের নজরে আমরা যেন ইনসাফ ভিত্তিক অনুযায়ী তাদেরকে যেন আমরা আদর, সোহাগ, ভালোবাসা, মায়া, মমতা এবং তাদের যে করণীয়গুলো আছে এবং বর্জনীয়গুলো আছে, আমরা যেন সমভাবে যেন পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।